গুলশান থানাধীন এক নম্বরে সেখানে জব্বার টাওয়ারের পাশে যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সরকার বিরোধী যে মিছিল হয়েছে, সেই মিছিলের মূল পরিকল্পনাকারী কারা, অর্থের যোগানদাতা কারা, তাদেরকে শনাক্তের জন্য এবং অন্যান্য আসামিদের নাম ঠিকানা পুনরুদ্ধারের জন্য এবং তদন্তে প্রাপ্ত আসামিদেরকে এবং এই মামলার যারা সম্পৃক্ত আছে তাদেরকে শনাক্তপূর্বক গ্রেপ্তারের জন্য এই আসামিকে রিমান্ডে নেওয়া প্রয়োজন। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি শ্রবণান্তে সন্তুষ্ট হয়ে এই মেজর সাদিকুলের স্ত্রী সুমাইয়া তাহমিদ জাফরিনকে অদ্য পাঁচ দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেন।